বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমাদের সামনে উপস্থিত রয়েছেন বেওয়ারিশ হাসপাতালে ইনসানিয়ার বোর্ড ডিরেক্টর, সম্মানিত বোর্ড ডিরেক্টর আমেরিকা শিকাগো থেকে জাভেদ ইকবাল ভাই। তিনি হাসপাতালে এসেছেন এবং বেওয়ারিশ হাসপাতাল ভিজিট করছেন, নিজে স্বচক্ষে সবকিছু দেখছেন, হাসপাতালের কর্মপরিধি, কার্যবিধি, এবং তিনি বেওয়ারিশ হাসপাতাল প্রদক্ষিণে আমাদের প্রত্যেকটা কার্যক্রম স্বচক্ষে দেখার জন্য এসেছেন। ওনাকে আমরা স্বাগত জানাচ্ছি। এবং আমাদের প্রথমে যে সুইচিং লাইন, যে কারেন্ট চলে গেলে জেনারেটর, জেনারেটর চলে গেলে আইপিএস, হাসপাতাল সার্বক্ষণিক চব্বিশ ঘন্টা চলার যে আমাদের পাওয়ার সিস্টেম, সেটা তিনি ভিজিট করছেন। এবং এরপরে আমাদের কিচেন এবং রান্নার সকল কার্যক্রম এবং মহিলা এমপ্লয়ীদের থাকার স্থান এবং সেই সাথে আমাদের যে হাসপাতালের স্টোর রুম এবং হাসপাতালের অফিস রুম এবং অফিস রুমের যে যারা আছেন সবার সাথে তিনি পরিচিত হচ্ছেন। এবং সার্বক্ষণিক সিসি ক্যামেরা নিয়ন্ত্রিত চুয়াল্লিশটি সিসি ক্যামেরা নিয়ন্ত্রিত বেওয়ারিশ হাসপাতালটি এবং তাদের সাথে সম্পৃক্ত মানুষদের সাথে পরিচয় হচ্ছেন। এবং তিনি আমাদের এই হাসপাতাল ভিজিট করতে আসাতে আমরা আন্তরিকভাবে ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। উনি সিসিটিভিতে কার্যক্রম পরিলক্ষণ করছেন, যদি একটু পরে তিনি যাবেন সেখানে। আমরা দেখতে পাচ্ছি তিনি সবার সাথে পরিচিত হচ্ছেন এবং সবকিছু কে কোথায় বসে কার্যপরিধি সম্পন্ন করে সেটাও তিনি দেখছেন। এবং আজকে তিনি আমাদের সাথে ঘুরে বেড়াবে। আমাদের ম্যানেজার তো প্রত্যেকটা রোগীর ফাইল এবং আমাদের বেওয়ারিশের যে পল্লী বাংলার পণ্য সেগুলো সম্পর্কে বলছে এবং তিনি সানন্দে সবকিছুই গ্রহণ করছেন, দেখছেন। এবং আজকে আমরা ওনাকে নিয়ে অত্যন্ত আনন্দিত যে আমেরিকার শিকাগো থেকে সুদূর এত দূর থেকে এসেছে শুধুমাত্র বেওয়ারিশ হাসপাতালের ভালোবাসার জন্য। একজন মানবিক মানুষ, ওনার এই মানবিকতার নিরন্তর ছুটে চলা। আমরা এখন উপরের দিকে যাব, হাসপাতালের উপর অংশ ভিজিট করার জন্য ইনশাআল্লাহ। এবং আমরা রওনা করলাম এবং উনি আজকে ঘুরে দেখছে এবং হাসপাতালের চার্ট থেকে শুরু করে এবং উপরের যে সমস্ত ওয়ার্ডগুলো রয়েছে সেগুলো ভিজিট করার জন্য তিনি যাচ্ছেন। এবং প্রত্যেকটা ওয়ার্ড বাই ওয়ার্ড তিনি রোগী এবং রোগীদের বর্তমান অবস্থা এবং ওয়ার্ডে green zone, yellow zone, red zone এবং এর বিস্তারিত কর্মপরিধি সম্পর্কে তিনি জানছেন এবং জেনেই তিনি এই কার্যক্রমগুলো স্বচক্ষে দেখে ছবি নিচ্ছেন কিছু, হয়তোবা তিনি তার কোনো কোথাও সেটা প্রদর্শন করবেন কিংবা এই মানুষগুলোর সম্পর্কে আরো বিস্তারিত বিশদভাবে তুলে ধরবেন। এবং এটি বাংলাদেশের প্রথম একটি বেওয়ারিশ হাসপাতাল যেখানে বেওয়ারিশ মা বাবারা রয়েছে। একশো বিশ শয্যা বিশিষ্ট এই হাসপাতাল। প্রতি মাসে আপনারা জানেন যে পাঁচ লক্ষ টাকা অধিক খরচ হয় এই হাসপাতালে। হাসপাতালটি পাঁচতলা ভবন, চট্টগ্রামের ওয়াজেদিয়াতে অবস্থিত, এভার কেয়ার হাসপাতালের অপোজিটে। এবং এই হাসপাতালটি অক্সিজেনস্থ অনন্য আবাসিকে অবস্থিত এবং এখানকার যে ওয়ার্ড রয়েছে ওয়ার্ডগুলো তিনি দেখছেন, রোগীদের দেখছেন এবং একতলার পর আরেক তলায় তিনি হেঁটে উঠছেন এবং কষ্ট করে প্রত্যেকটি ওয়ার্ডে উনি স্বচক্ষে রোগীগুলো এবং রোগীগুলোর বর্তমান অবস্থা তিনি নিরীক্ষণ করছেন এবং তাদের যে আসলে দেখার মতো কেউ নেই, এখানে রাস্তায় ড্রেনে ডাস্টবিনে পচা গলা যে সমস্ত বেওয়ারিশ মা বাবারা রয়েছে তাদেরকেই থানা জেডি করে এখানে জেডি মূল্যে আমাদের কাছে বুঝিয়ে দিয়ে যায় এবং এখানে তাদের বাকি জীবনটা কাটে। এর মধ্যে অনেকে আবার যারা সিভিয়ার অসুস্থ দুনিয়া থেকে চলে যায়, খুব ভয়ঙ্কর অবস্থা যারা আসে, আর যারা কিছুটা ভালো থাকে তারা হয়তো বা আবারও তাদের স্বাভাবিক জীবনে ফেরত যেতে না পারলে মোটামুটি সুস্থতা অর্জন করার পথে থাকে। আমাদের এই সতেরো মাসের মতো এই কার্যক্রম চলমান, ইনশাআল্লাহ সবাই দোয়া করবেন। উনি দেখে খুবই আপ্লুত এবং জিনিসগুলো দেখে উনি অভিভূত এবং আমাদের জন্য অনেক দোয়া করছেন এবং আমাদের যে এমপ্লয় যারা রয়েছে এই হাসপাতালে নিয়োজিত তাদের জন্য তিনি দোয়া করছেন এবং তাদের খোঁজ খবর নিচ্ছেন এবং আরো সুদূর প্রসারী দিক নির্দেশনা তিনি আমাদের জন্য দিয়ে যাচ্ছেন। এবং এই বেওয়ারিশ হাসপাতালটিতে প্রতি মাসে পনেরোটা মিটারে প্রায় ত্রিশ হাজার টাকার মতো শুধু আমাদের কারেন্ট বিলটি আসে এবং পনেরো হাজার টাকার মতো জ্বালানি এলপিজি গ্যাস যেটা আমরা সিলিন্ডারে করে নিয়ে আসি সেটাই জ্বলে। প্রতিদিন প্রায় শখানেক মানুষের রান্না বান্না এখানে হয় তিন বেলায় এবং এই তাদের খাওয়া, তাদের পরিষ্কার পরিচ্ছন্নতা এবং প্রতি মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা শুধু মেডিসিনই আসে তাদের। প্রত্যেকের নামে আলাদা আলাদা ফাইল এবং আলাদা আলাদা চিকিৎসা কার্যক্রম প্রত্যেকেরই। এছাড়াও বিষয় বিষয়ে উনি জানতে চাচ্ছেন এবং আমরা সেটা ওনাকে স্টেপ বাই স্টেপ সবকিছু রোগী সম্পর্কে, রোগীর জ্ঞাতার্থে সবকিছু ওনাকে আমরা বুঝিয়ে দিচ্ছি এবং রোগীদের খোঁজ খবর নিচ্ছেন। বেশিরভাগ রোগী কিন্তু শরীরে বিভিন্ন ক্ষত, পচা এবং মানসিক ভারসাম্যহীন বিধায় তাদের আসলে টেক কেয়ার করা খুবই কঠিন। অনেকে পায়খানা প্রস্রাব জায়গায় করে এবং গায়ে মাখে, দেওয়ালে মাখে। আসলে মানসিক ভারসাম্যহীন হলে যা হয় তার সর্বোচ্চ প্রয়োগটা ওদের মধ্যে হয়তো পরিলক্ষিত হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি তাদের আসলে দেখা ছাড়া আর কিছুই করার নয়। আমাদের সাধ্য যতটুকু আছে আমরা চেষ্টা করে যাচ্ছি। আর এই জন্য আমাদের পল্লী বাংলা ফুড প্রোডাক্টস নামে একটি খাদ্যপণ্য চালু রয়েছে হাসপাতালের সামনে আমাদের গোডাউন এবং ফ্যাক্টরি। আপনারা যদি ব্যবহার করেন হয়তো এই মানুষগুলোকে আমরা আরো কিছুদিন বাঁচিয়ে রাখতে পারি, চিকিৎসা দিতে পারি, তাদের নিরাপদ জীবনযাত্রা স্বাভাবিক করার চেষ্টা করতে পারি। তো আসুন সবাই আমরা পল্লী বাংলা ফুড প্রোডাক্টসের পণ্য কিনি এবং অসহায় মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করি। আজকের এই আয়োজনে উনি এসেছেন, দেখেছেন এবং ভবিষ্যতে তাদের পাশে থাকার আশ্বাস দিয়েছেন। আলহামদুলিল্লাহ। এবং ইনশাল্লাহ আমরা আশা রাখি এই আল্লাহ আল্লাহ পাক এরকম কোনো না কোনো মানুষকে অসহায় মানুষদের জন্য এরকম উৎস হিসাবে পাঠাবেন এবং এই মানুষগুলোকে তাদের অন্তর অন্তঃস্থল থেকে অন্তরের চোখ দিয়ে তাদের ভালোবাসা দিবেন। কারণ আমরা ফেসবুক, ইউটিউবে কোনো অর্থ চাওয়া চাওয়ার কোনো সুযোগ নেই কিংবা রিসিপ্ট নিয়ে কারো কাছে যাওয়ারও সুযোগ নেই। শুধুমাত্র স্বেচ্ছায় কেউ দেখে শুনে বুঝে এটার সাথে সংশ্লিষ্ট হতে চাইলে সে সুযোগটা রয়েছে এবং তাওয়াক্কালতু আল্লাহ, এবং আল্লাহ উত্তম পরিকল্পনাকারী এবং তিনি এর উত্তম ফয়সলাকারী। আসলে আমরা চেষ্টা করে যাচ্ছি মাত্র।
এবং সমস্ত রোগী, বেশিরভাগ রোগী কিন্তু সকালবেলা গোসল করানোর পরে তাদেরকে বারান্দায় রাখা হয় এবং অবশেষে তিনি এসেছেন ওনাকে একটু আমাদের উদ্দেশ্যে কিছু বলার জন্য। অফিস রুমে আমার চেয়ারে বসার অনুরোধ জানাচ্ছি, উনি কোনোভাবেই বসবেন না এবং ওনাকে অনেক রিকোয়েস্ট করছে যে প্লিজ অন্তত বয়স্ক মানে সিনিয়র হিসেবে হোক আপনি একটু আমাদেরকে দোয়া দিয়ে যান, কিন্তু কোনোভাবেই বসতে চাচ্ছেন না। অত্যন্ত সদালোপী সদালোপী নিরহংকারী একজন মানবিক মানুষ। আসলে এই সমস্ত মানুষ থেকে শেখার অনেক কিছু রয়েছে, মানবিকতার শিক্ষাগুরু বলা চলে এই সমস্ত মানুষকে। সুদূর আমেরিকা শিকাগো শহর থেকে এসেও এত বিনয় এবং এত মানে সুন্দর মন মানসিকতার মানুষ, সত্যি আমাদের পরম সৌভাগ্য যে ধরনের মানুষের সাথে আমরা কথা বলতে পারছি বা সেই মানুষগুলো আমাদেরকে স্নেহ করছে। তো তিনি আসলে আমাদের পল্লী বাংলা সম্পর্কিত খোঁজখবর নিচ্ছেন, পণ্যগুলো দেখছেন এবং আলহামদুলিল্লাহ কিছু পণ্য তিনি ক্রয় করেছেন ওনার ব্যক্তিগত জীবনের জন্য। আমাদের পল্লী বাংলার দরকার না থাকলেও কিছু পণ্য কিনে শুধুমাত্র অন্যান্য মানুষকে বাঁচিয়ে রাখার স্বার্থে। তাই আপনারাও পল্লী বাংলার এই স্বচ্ছ, ফ্রেশ, বিশুদ্ধ, হালাল এবং খাঁটি পণ্যগুলো কিনবেন, বেয়ারিশ মানুষের পাশে দাঁড়াবেন, অন্যথায় আপনাদের জন্য এটা অনেক বড় কষ্টকর হয়ে যাবে। দেশের প্রথম বেওয়ারিশ হাসপাতালের বেওয়ারিশ মানুষগুলোকে বাঁচানোর স্বার্থে পল্লী বাংলার পণ্য আপনাদেরকে কেনার অনুরোধ জানাচ্ছি। এই পল্লী বাংলার পণ্য ক্রয় করলে বেওয়ারিশ মানুষগুলোকে আমরা আরো কিছুদিন এই দুনিয়ায় তাদের চিকিৎসা, থাকা, খাদ্য বাঁচিয়ে রাখা চেষ্টা চলমান রাখতে পারি। এবং আঙ্কেল আমাদের জন্য অনেক দোয়া করছে এবং ভবিষ্যতেও সম্মিলিতভাবে আমরা যাতে হাসপাতাল থেকে বাঁচিয়ে রাখতে পারি সবার প্রতি আহ্বান জানিয়ে আহ তিনি আমাদের থেকে সর্বশেষ বিদায় নিয়েছেন। এবং আপনাদেরকেও বেওয়ারিশ হাসপাতালের পাশে থাকার অনুরোধ জানাচ্ছি এবং পল্লী বাংলার পণ্য কিনে বেওয়ারিশ মানুষদের পাশে থাকার আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতাল থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।